তো গাজরের হালুয়া তো আমাদের হয়ে গেছে।
হুম, হেব্বি হয়েছে, হেব্বি, দুর্দান্ত। বোঝা যাচ্ছে না গাজর খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বিকালবেলা খুব সুন্দর একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো, হাতে দেখুন গাজর রয়েছে। তো শীত তো আর চলেই গেল, তো ভাবলাম যে আজকে গাজরের একটি রেসিপি বানাই। তো আজ আমি বানাবো গাজরের হালুয়া। তো কত সহজে বাড়িতে গাজরের হালুয়া বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে রান্নার কাছে চলে যাই। তো গাজরের হালুয়াটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। তো প্রথমে এটা আমি খোসা ছাড়িয়ে একটু গ্রেট করে নেব। তো গাজরগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি ভালো করে একটু ধুয়ে নেব। তো এখানে নিয়েছি একটা গ্রেটার, এইভাবে আমি সবগুলো গ্রেট করে নেব। তো দেখুন একে একে সম্পূর্ণ গাজরটা আমি কুড়িয়ে নিচ্ছি এভাবে।
নিয়ে যাচ্ছে
তো অনেকটাই হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে গাজরটা কুড়ানোর পর।
মরা।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দেবো ঘি। তো এখানে আমি দু চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানা ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে দেবো একটা তেজপাতা। তো এবার আমি গাজরটা কড়াইতে দিয়ে দিলাম। তো এইভাবে নেড়ে নেড়ে আমি গাজরটা একটু ভেজে নেব ঘিয়ের সাথে। তো দু এক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে আমি আবার নেড়ে দেবো। তো এইভাবে অল্প সময় আমি ঢাকা দিয়ে দিয়ে গাজরটা খুব ভালো করে ভেজে নেব। তো এইভাবে অল্প আঁচে আমি গাজরটা ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো গাজরটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে আমি এবার দুধটা জ্বালিয়ে নেব। তো পাঁচশো গাজরের জন্য আমি এখানে সাতশো দুধ নিয়েছি, গরুর দুধ। তো এটা আমি দিয়ে দিচ্ছি। তো দুধটা আমি একটু ঘন করে জ্বালিয়ে নেব। তো কিছুটা দুধ আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। যে দুধটা তুলে নিয়েছিলাম এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধটা আমি দুধের সাথে গুলে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একটু জাল দিয়ে ঘন করে নেব দুধটা। দুধটা তো ভালো করে ফুটিয়ে নিয়েছি, বেশ ঘন হয়ে এসেছে। তো এবার আমি এই গাজরটা দিয়ে দেবো দুধের মধ্যে। গাজরটাও অর্ধেক অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে দুধের মধ্যে যে গাজরটা দিয়ে দিয়েছি। তো যেহেতু মিষ্টি জিনিস, তো আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ একটু দিয়ে দেবো, তাহলে মিষ্টির স্বাদটাও বেড়ে যায়। তো ভালো করে মিশিয়ে দিয়েছি। তো কিছুটা কিশমিশ আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো, আর জালটা একদম আস্তে থাকবে, আস্তে আস্তে হতে থাকবে। ঢাকাটা তুলে নিয়েছি, নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবার কিছুক্ষণের জন্য ঢাকা। তো দেখুন দুধটা অনেকটাই টেনে গেছে। তো এইভাবে একটু নাড়বো, আর গাজরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো গাজরটাও আমার সিদ্ধ হয়ে গেছে, দুধটাও টেনে নিয়েছি। এবার আমি চিনিটা দেব। তো এখানে পাঁচশো গ্রাম গাজরে আমি দেড়শো গ্রাম চিনি দেব। চিনিটা দেওয়ার পর আর একটু রসালো হয়ে যাবে, অসুবিধা নেই। উনুনের উপর এভাবে বসিয়ে রাখতে হবে, অল্প আছে, তাহলে আবার আস্তে আস্তে। তো দুধ আর চিনির রসটা প্রায় টেনে এসেছে। আমি আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো উপর থেকে।
দারুণ স্মেল।
তো দেখুন অনেকটা ঝরঝরে হয়ে গেছে, কত সুন্দর। তো এইভাবে কড়াইতে আমি আরেকটু নাড়াচাড়া করে নেবো এইভাবে। তো অন্ধকার তো হয়ে এসেছে, লাইটটা জ্বালিয়ে নিয়েছি। তো আমাদের হালুয়াও হয়ে গেছে, নামিয়ে নেব।
তো এই যে দেখুন গাজরের সরি গাজরের হালুয়া, তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো উপর থেকে আমি একটু কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি, দেবো একটু কিশমিশ। তো গাজরের হালুয়া তো আমাদের হয়ে গেছে। তো খেয়ে টেস্ট করে দেখতে হবে যে কেমন টেস্ট হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখুন, তো টেস্ট করার জন্যে সবাই বসে গেছে। বাবানকে দেখা যাচ্ছে তো? বাবান?
হুম, দেখা যাচ্ছে। দারুণ স্মেল বেরিয়েছে। ওইটা আমার
তো সব বাটিতে বাটিতে আমি তুলে দিয়েছি। তো টেস্ট করে বলবে সবাই যে কেমন হয়েছে।
আগে সাগ্নিকা, ওইটা আমার, ওইটা ওর।
নাও বাবার নাও। না এবার সব টেস্ট করে বলো কেমন হয়েছে গাজরের হালুয়া। ও তো গন্ধ, ও তো গন্ধই শুকে যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে। হুম, খুব সুন্দর গন্ধ হয়েছে আর খুব সুন্দর লাগছে।
আমি খাবো তো কি, আমি গন্ধ শুকে যাচ্ছি।
বাবান কেমন হয়েছে একটু বলো। অসাধারণ বলো।
অসাধারণ।
খুব সুন্দর হয়েছে।
হুম, হেভি হয়েছে, হেভি, দুর্দান্ত। বোঝা যাচ্ছে না গাজর খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি,
হুম।
তাই না বলো?
যেহেতু গাজরটা ঘিয়ে ভেজে নিয়েছি আগে থেকে, তার জন্য গাজরের কোনো গন্ধই থাকবে না।
হুম,
তো এইভাবে বাড়িতে বানালে খুবই ভালো লাগবে।
এই আমাদের সাগ্নিকা, সাগ্নিকাও বলছে খুব ভালো লাগছে।
তো আমার ছেলের আন্টি,
ভাইয়ের টিচার।
তো ছেলে প্রথম থেকে থাকতে পারেনি, ও পড়াশোনা করছিল ঘরে, তার জন্য তো টেস্ট করতে চলে এসেছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অনেক ভালো থাকবেন সবাই, সবাই মিলে টাটা।
টাটা। না না।